নমস্কার, আমি মনীষা। মনীষার আসরের তরফ থেকে আমার সমস্ত বন্ধুদের জানাই দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। আজ ভূত চতুর্দশী। আমাদের প্রচলিত ধারণা আজকের দিনে প্রেতাত্মারা পৃথিবীতে নেমে আসে এবং তাদের থেকে দূরে থাকার জন্য সেই কারণেই আজ ঘরে ঘরে আমরা 14 প্রদীপ জ্বালাই, মোমবাতি জ্বালাই। যাই হোক, এই নিয়ে বিতর্ক আছে, থাকবে। আমি অন্য প্রসঙ্গে যাই। আমি আজ আপনাদের সামনে এসেছি একটি খুব ছোট্ট অনুগল্প আপনাদেরকে শোনানোর জন্য। গল্পটা কার লেখা আমি জানি না, একসময় পড়েছিলাম, খুব ভালো লেগেছিল, সেই স্মৃতি থেকেই ধার করেই আমি আজ গল্পটা আপনাদের শোনাচ্ছি। গল্পটার নামকরণ আমি করেছি মা। পুরো বাড়িটা খাঁ খাঁ করছে, চারদিক নিস্তব্ধ, শীতের রাত। আজ 15 দিন হলো মা আমাকে ছেড়ে চিরকালের মতো চলে গেছেন। বাবা মারা গেছেন অনেক ছোটবেলায়, মা আর আমারই ছিল সংসার। এতদিন আত্মীয় স্বজন ছিল, পারলৌকিক কাজ মিটে যাবার পর যে যার জায়গায় ফিরে গেছেন। মা মারা যাওয়ার পর আজই প্রথম এই বাড়িটায় আমি একদম একা। মার কথাই ভাবছিলাম বসে বসে নিজের ঘরে। হঠাৎ রান্নাঘর থেকে একটা আওয়াজ আসছে, যেন কেউ বাসনপত্র তাকে গুছিয়ে রাখছে, ঠুংঠাং আওয়াজ, সঙ্গে চুড়ির রিনি রিনি শব্দ। প্রথমটা আমল দিলাম না, শীতের রাত, চারদিক নিস্তব্ধ, পাশের বাড়ির আওয়াজই বুঝি এত প্রকট হয়ে ধরা দিচ্ছে আমার কানে। কিন্তু না, আওয়াজটা ক্রমশই বাড়ছে। ঘড়ির দিকে তাকালাম, রাত প্রায় 11:30 বাজে। মনে পড়ল মা এই সময় তো রান্নাঘরে কাজ করতেন, তারপর সব সেরে শোয়ার ঘরে আসতেন। মেরুদণ্ড দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল আমার। আওয়াজটা ক্রমশ বাড়ছে। পরক্ষণেই মনে হলো যাই তো গিয়ে দেখি। মা তো, যদি মাই থাকে ওখানে, আমার মা, আমার তো কোনো ক্ষতি করতে পারে না, মাকে আমি আবার দেখতে পাবো। এই ভেবে তাড়াতাড়ি চেয়ারটা ঠেলে উঠে দাঁড়িয়ে যেই মাহাত্ম পা বাড়িয়েছি, পিছন থেকে অবিকল মায়ের গলায় কে যেন বলে উঠল, যাস না মা।
নিচের ঘর থেকে, রান্নাঘর থেকে আওয়াজটা আমিও শুনছি, যাস না মা ঘরের বাইরে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে। নমস্কার।